বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দলের শ্রীলঙ্কার বিপক্ষে নয় এক গোলে বিশাল জয়। বাংলাদেশের অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল আজ এক শ্বাসরুদ্ধকর ম্যাচে শ্রীলঙ্কাকে নয় এক গোলে বিশাল ব্যবধানে পরাজিত করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এই জয়ে দলের খেলোয়াড়, কোচিং স্টাফ এবং হাজার হাজার দর্শক উচ্ছ্বসিত। এটি বাংলাদেশের নারী ফুটবলের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ দল আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে এবং ম্যাচের প্রথম মিনিটেই গোলের দেখা পায়। এরপর থেকে একে একে শ্রীলঙ্কার রক্ষণভাগকে ছিন্নভিন্ন করে বাংলাদেশের ফরওয়ার্ডরা একের পর এক গোল করতে থাকে। প্রথমার্ধেই বাংলাদেশ পাঁচ শূন্য গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধেও ম্যাচের চিত্র একই রকম ছিল। বাংলাদেশ দলের আক্রমণের ধার এতটুকুও কমেনি। শ্রীলঙ্কা দল মাঝে মধ্যে পাল্টা আক্রমণের চেষ্টা করলেও বাংলাদেশের শক্তিশালী রক্ষণভাগ তাদের আটকে দেয়। ম্যাচের এক পর্যায়ে শ্রীলঙ্কা একটি গোল পরিশোধ করতে সক্ষম হলেও বাংলাদেশের মেয়েরা দ্রুত আরও তিনটি গোল করে দেয়। শেষ পর্যন্ত বাংলাদেশ নয় এক গোলের বিশাল ব্যবধানে জয় নিশ্চিত করে। ম্যাচ শেষে বাংলাদেশ দলের কোচ বলেন, আমাদের মেয়েরা আজ অবিশ্বাস্য খেলেছে। আমরা জানতাম শ্রীলঙ্কা একটি শক্তিশালী দল, কিন্তু আমাদের মেয়েরা শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলেছে। এ জয় আমাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেবে এবং ভবিষ্যতে আরও বড় সাফল্যের জন্য অনুপ্রাণিত করবে। এ বিশাল জয় বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দলের সামনে আরও বড় সাফল্যের দরজা খুলে দেবে বলে আশা করা হচ্ছে। এ ধরনের পারফরমেন্স বাংলাদেশ দলের নারী ফুটবলকে বিশ্বমঞ্চে আরও উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে।